কিন্তু তোকে লাগবে কিন্তু একটা জেনে আমাদের সবাইকে মনে রাখা দরকার माननीय আদালতের স্বাধীনতা বা তাদের অধিকेत्रের সম্পর্কে কোনো মন্তব্য নির্বাচন কমিশন থেকে করার সুযোগ নেই আমরা যেটা আপনি বলেন এটা আমার আমি জাস্ট এখানে আসার আগেই একটা আমার কানে আসছে অর্ডারটা পাই তারপরে দেখবো যে এখানে কি করা হবে এসে পর্যন্ত অপেক্ষা করতে হবে প্রবাসী আমাদের কত ভোটার আছে বলতে প্রায় 13 কোটি ভোটার। প্রবাসে কত ভোটার এটা কোনো আইডিয়া আছে না। তাহলে টার্গেট এখন পর্যন্ত যে আমরা অনেক দিন হয়ে গেছে কত নিবন্ধ হতে পারে টার্গেট। আমাদের প্রাথমিকভাবে নিবন্ধনের পোস্টাল ব্যালটে প্রাথমিক ভাবে নিবন্ধনের অনুমোদিত সংখ্যাটা আছে দশ লক্ষ। তার ভিতরে প্রবাস থেকে আছেন তিন লক্ষ দশ হাজার 505 জন এখন পর্যন্ত আর বাকিটা হচ্ছে যে ইন কান্ট্রি। এটা হচ্ছে আমাদের এটা দশ লক্ষ যদি অতিক্রম করেন তখন আমরা এনাদের দশ লক্ষের জন্যে আমরা আমাদের বাফারটা ওপেন করবো প্রথম প্রশ্ন আর প্রথম প্রশ্নটা যদি আমাদের প্রবাসে কতজন ভোটার আছেন এই সংখ্যান সংক্রান্ত আসলে কোনো সঠিক পরিসংখ্যান আমরা বিভিন্ন জায়গা থেকে পাইনি তবে আমাদের অনুমান আমাদের অনুমান আহ মোটামুটি ভাবে এক লক্ষ থেকে সরি এক কোটি থেকে এক কোটি পাঁচ লক্ষের কাছাকাছি এখন ব্যাপার হচ্ছে নিবন্ধন করাটা তো হচ্ছে ভোটারের ইচ্ছার উপরে নির্ভরশীল এখন আমরা এইটার অনুমান করে রেখেছি এবং সেই কারণে আমরা দশ লক্ষ দশ লক্ষ কেননা দশ লক্ষ যদি ওপেন করলাম সরি পঞ্চাশ লক্ষ ওপেন করলাম তাহলে আমাদের পঞ্চাশ লক্ষ ব্যালট প্রিন্ট করতে হবে এবং সেটা একটা অপচয় যদি হয় তাহলে সেটা নিঃসন্দেহে আপনারা তখন আমাদেরকে বলবেন আপনার কেন হিসাব করিনি সেই জন্য আমরা দশ লক্ষ দশ লক্ষের এক একটা করে গ্যাপ নিয়ে আমরা করছি নিবন্ধনে নারীর অংশগ্রহণ এটা এটা নির্ভর করে এটা নির্ভর করে যিনি নিবন্ধ করছেন তার উপরে এটা করে এই পর্যন্ত বুঝলেন আপনি স্কয়ার কোর্টে যাব ব্যাপারে যে মামলা করা যায় না আবারও আপনি আদালতের અધિકত্র সম্পর্কে আমাকে বলার বলতে বলছেন আদালতের અધિકত্র সম্পর্কে বলার এখতিয়ার বোধে আমার নেই এটা আদালত যদি কগনিসেন্সে নিয়ে থেকে থাকেন

খরবটা হচ্ছে বাতিল আর প্রশ্নবিদ্ধ হচ্ছে কোয়েশ্চনেবল যেটা উইচ ক্যান বি চ্যালেঞ্জ আপনাদেরকে ধন্যবাদ থ্যাংক ইউ